নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমাদের পাতে এই ধরনের শুক্তো পড়েই থাকে, আর এটা কিন্তু আমাদের বেশ একটা ফেভারিট রেসিপি বলা যেতে পারে। আর সামনে যখন গরম আসছে, তেতো খাওয়াটা শরীরের পক্ষে ভীষণ উপকারী। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি দু চামচ পোস্ত নিয়েছি, সাদা সর্ষে মানে রাই সর্ষে এক চামচ মতন, আর হাফ চামচ কালো সর্ষে, যেহেতু কালো সর্ষেটা একটু তিতকুটে হয়। তার সঙ্গে লবণ আর লঙ্কা প্রথমে মিক্সিতে শুকনো ঘুরিয়ে নেবো, তারপর সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে নেবো। এরপর কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে বড়িগুলো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। বড়িগুলো ভাজার পরে আমরা ফোড়ন দিয়ে যেই সমস্ত সবজিগুলো আমি ব্যবহার করেছি সেগুলো একটু ভেজে নেব। তবে আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলোই আমি ভেজেছি, আপনারা চাইলে অন্য অনেক সবজিও অ্যাড করতে পারেন। বড়িগুলো ভাজার পরে পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। ফোড়নের সুন্দর গন্ধ উঠলে আমি দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কাটা ডাঁটা, কাঁচকলা, আলু, উচ্ছে, গাজর, এইগুলোই আমার হাতের কাছে ছিল মোটামুটিভাবে। আমি রাঙা আলুটা দিতে পারিনি বা পেঁপেটা দিতে পারিনি, এগুলো ছিল না বলে, কিন্তু এগুলো আপনাদের কাছে থাকলে বা স্বাদটাকে আরেকটু অন্যরকম করতে চাইলে অবশ্যই অ্যাড করতে পারেন। এরপরে সবজিগুলোকে ভালো করে ভাজতে হবে, আর তার সঙ্গে অবশ্যই অবশ্যই দিয়ে দিতে হবে নুন আর হলুদ। যেহেতু সমস্ত সবজিগুলো থাকে তাই সবজিগুলোকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নেওয়াটা ভীষণ ভীষণ দরকার। আর সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে বারবার ভেজে নেওয়ার পরপর ঢেকে রাখতে হবে যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়। এর মধ্যে দিয়ে দিতে হবে আদা গুঁড়ো। আর মশলাটা যখন একটু শুকিয়ে এসেছে, কড়ার মধ্যে লেগে ধরার সম্ভাবনা রয়েছে, সামান্য অল্প একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এরপরে পাঁচ থেকে দশ মিনিট এরকমভাবে কষানোর পরে আমি যে পোস্ত সর্ষে বাটাটা বেটেছিলাম মিক্সিতে সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। কারণ সেদ্ধ হওয়ার পরপরই কিন্তু সর্ষে পোস্ত বাটাটা দিতে পারবেন, তার আগে নয়। কারণ সর্ষে দিয়ে যদি বেশিক্ষণ কষাতে চান তাহলে কিন্তু তিতকুটে হয়ে যাবে। চিনি অ্যাড করতে হবে, আর অতি অবশ্যই কিন্তু শুক্তোর মধ্যে অ্যাড করতে হবে দুধ। দুধটা দিলে ভীষণ স্মুথ হয় রেসিপিটা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর ওই যে বলছিলাম না, অনুষ্ঠান বাড়িতে বা যে কোনো বিয়ে বাড়িতে এই ধরনের শুক্তো কিন্তু দুধ ব্যবহার করা থাকে। আর ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো। আর পাঁচ ফোড়নটা আমরা ফোড়ন হিসাবে দিয়েছি, আবার পাঁচ ফোড়নটা একটু গুঁড়ো করে নিতে হবে, সেটা ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে ভাজা মশলা হিসাবে। শুকনো কড়াইতে ভালো করে পাঁচ ফোড়ন নেড়ে তারপর গুঁড়ো করে মিক্সিতে গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এটা একেবারে শেষ মুহূর্তে। আর শেষ মুহূর্তে কিন্তু আর একটা জিনিস অ্যাড করতে হবে, অবশ্যই ভেজে রাখা বড়ি, যেটা আপনি অলরেডি আগে থাকতে করে রাখবেন, আর তার সঙ্গে অল্প একটু ঘি। হ্যাঁ, অতি অবশ্যই ঘি গরম মশলাটা দিতেই হবে, কারণ যে কোনো নিরামিষ রেসিপিতে এটা কিন্তু একটা আলাদা স্বাদ বা মাত্রা এনে যায়। পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর আপনারা বাড়িতে কিভাবে শুক্তো করে থাকেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। Like, share, subscribe my channel.